আজ মন খুশি, মন উর্বশী, মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
Hello everyone, this is Tasnia Farin. জনপ্রিয় social media app hello superstars এর ব্যবস্থাপনায় বাংলাদেশ কাতার এম্বাসির উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে the গ্র্যান্ড কালচারাল শো। এতে অংশ নিতে এশিয়ান টাউন অ্যাম্ফিথিয়েটার দোহায় আমি আসছি কাতারের সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের সম্মান জানাতে। আমার সাথে দেশ বিদেশের আরো এক ঝাঁক তারকারা থাকছে। hello superstars এর এই গ্র্যান্ড কালচারাল শোতে আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। hello superstars অ্যাপ ডাউনলোড করুন এবং লগ ইন করে আপনিও জিতে নিতে পারেন ফ্রি টিকিট। বিস্তারিত জানতে ভিজিট করুন hello superstars অ্যাপ এবং ফলো করুন hello superstars এর ফেসবুক পেজ। তো দেখা হচ্ছে কাতারে।